শহীদ ভাই, তেলো শার্ট আর লুঙ্গি দিয়ে আজকে একটা ভিডিও বানায় আলাই।
এই ভিডিও দেখবো বেটা, আমরা আমরা ভিডিও এবে দেখবো বেটা, এই শার্ট আর এই লুঙ্গি ভিন্দিয়া।
হ্যাঁ, তুমি কিতা কইতাছো? তুমি কি এটা কইতাছো যে প্যান্ট শার্ট পিনতে বানাইলে মানুষ ভিডিও দেখবো, নাহলে ভিডিও দেখতো না?
হ্যাঁ, এই দেখবো ভিডিও আমরা শার্ট নেই লুঙ্গি পরানো, এই তাই ভিডিও দেখবো মানুষে।
আরে আমি দেখবো, তুমি কি ভাবতেছো যে প্যান্ট শার্ট পিনতে ভিডিও বানাইলে মানুষ দেখে? লুঙ্গি আর শার্ট পিনতে ভিডিও বানাইলে মানুষ দেখবো, কিন্তু তোমার ভিডিওর ভিত্তে
প্যান্ট শার্ট পরে ফিরলেও দেখে না মানুষে। এখন আমরা লুঙ্গি পরানো তাই ভিডিও দেখবো, ইবে দেখবো।
আরে দেখবো, তুমি দেখবো হলে তোমার ভিডিওর ভিত্তে তোমার শিক্ষামূলক মূলক কিছু কথা রাখুন লাগবো। তোমার ভিডিও থেকে মানুষ যদি মানুষ যদি কিছু শিখতারে তে না মানুষ তোমার ভিডিও দেখতো। মানুষ তো তোমার লুঙ্গি আর শার্ট দেখে না, আর ফ্যান আর ফ্যান আর ফ্যান আর গেঞ্জি দেখে না। মানুষ তোমার ভিডিওর ভিত্তে বিশ্বাস কিনা জানো, দেহে ভালো ভালো কথা নিয়ে আছে। তুমি আমি যদি ভিডিওর ভিত্তে ভালো ভালো কথা কইতারি তে না মানুষ আমরা ভিডিও দেখবো। মানুষ কি আমরা শার্ট আর লুঙ্গি বিছাইবো মিয়া?
আচ্ছা লো কয়েকটা ভিডিও বানায় লাই।
তে আমি তো তোমার এটাই কইতাছি, লো ভিডিও বানাই ফ্যান তোমার এই যে ভিডিওর ভিত্তে মানুষে তোমার পোশাক বিরসা না, সুন্দর চেহারা বিরসা না, বুঝছো?
আচ্ছা কয়েকটা,
মানুষে বিরসা তোমার ভালো ভালো কথা, যে তোমার কথার ভিত্তে কি ভালো ভালো গুণ আছে কিনা, তোমার কথা থেকে মানুষ কিছু শিখতারে নাকি, এরকম কথা বিরসা। তে কি কও, লুঙ্গি আর শার্ট দিকে কি হয়েছে ভিডিও বানাই নাকি তা?
আচ্ছা নুং কয়েকটা ভিডিও বানাও ভালো ভালো।
তে ল তে লুঙ্গি পিন্দে কয়েকটা ভিডিও বানায় লাই নাকি?
আচ্ছা লুঙ্গি ভিন্দি বানায় লাই যাও
হ্যাঁ, কারণ লুঙ্গি আর শার্টে প্যান্ট শার্টের কোনো বিষয় না, বিষয় হয়েছে ভালো ভালো কথা।
না, বালা বালা কথাই।
তে আপনারা সবাই এই কথাটা অবশ্যই মাথায় রাখবেন, আপনার পোশাক কেউ দেখে না, দেখে কিন্তু আপনার ভালো ভালো কন্টেন্ট। তাই আমরা সকলেই চেষ্টা করবো ভালো ভালো কন্টেন্ট তৈরি করে প্রতিনিয়ত আপলোড করার জন্য।